সুখের ছোঁয়া বুঝি সবার কপালে থাকে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে আমি শিউলি, মালয়েশিয়া থেকে। আশা করি আজকের ব্লগটাও আপনাদের অনেক ভালো লাগবে। মেয়ে মানুষ হয়ে জন্মেছি পৃথিবীতে, জানি না কত জায়গা কত রকম কতভাবে ঠোকর খাবো। ভাগ্যে হয়তো সুখটুকু এত সহজে ধরা দেবে না। আমি জানি আমার মতো করে অনেক মেয়েরাই এভাবে ভাবতে থাকে যে এইভাবেই বুঝি জীবন কষ্টে ভরে যাবে, সারা জীবন কখনোই সুখের ছোঁয়া পাবো না। শুয়ে শুয়ে শুধু কেঁদে কেঁদে বালিশ ভিজানো ছাড়া বুঝি আমাদের আর করণীয় কিছু নেই। আমাদের না আছে নিজের বাড়ি, আছে বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, স্বামীর বাড়ি, ছেলের বাড়ি। নিজের বলতে কিছুই নেই, আছে শুধু অবহেলা, লাঞ্ছনা, গঞ্জনা, আরও আছে শুধু অপবাদ। যা না হয় তাই, যখন তখন শোনা। এগুলো নিয়েই বুঝি মেয়েরা আমরা জন্মেছি। না, আমি বলছি না সকল মেয়েরা এমনটা হয়ে জন্মেছে। আমার মনে হয় আমার মতো করে বেশিরভাগ মেয়েরাই এভাবে জন্মেছে। যাদের মন মানসিকতা খুব বেশি ভালো তারা হয়তো কখনো সুখের ছোঁয়াই পায় না। আর সুখ যারা বেশি চায় তাদের আসলে সুখ ধরাই দেয় না। যারা সুখের থেকে বেশি সুখী তারা দেখেন কতভাবে কত রকম নোংরা, খারাপ। আমি বলছি না তারা খুব খারাপ, কিন্তু দৃষ্টিগতভাবে তাদের কিন্তু কেউ ভালো বলে না। তবুও তারা ভালো আছে, তবুও তারা বেশি সুখে আছে। আমার মতো করে আমি জানি না কতজন এভাবে ভাবে। এই কথাগুলো আমার নয়, এই কথাগুলো আমার সাথে আমার এক প্রিয়জন শেয়ার করেছে, প্রিয় মানুষটা। এই কথাগুলো আপনাদের সাথেও শেয়ার করে বেশ ভালোই লাগলো। জানি না কতখানি গুছিয়ে বলতে পারলাম। বলতে বলতে আমি সন্ধ্যার নাস্তাটা তৈরি করে নিলাম। আশা করি আপনাদের ভালোই লাগছে। আজকে এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। বাকিটুকু শোনার যদি ইচ্ছা থাকে অবশ্যই আপনাদের শোনাবো। তবে এটাই সত্য, আমরা মেয়েরা সত্যিই অবহেলিত, লাঞ্ছিত। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।